চিকিৎসকদের মর্যাদা ও সুরক্ষা বাড়ানোর জন্য যা করার দরকার সবকিছুই করা হচ্ছে এবং চিকিৎসকদের সুরক্ষার পাশাপাশি রোগীদের সুরক্ষা বাড়াতে ডাক্তারদের রুটিন দায়িত্ব পালনের আহ্বান জানান। দেশের কোনো রোগী যাতে বিনা চিকিৎসায় বা অবহেলাজনিত কারণে মারা না যায় সে চেষ্টায় থাকতে বলেছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী ডক্টর সামন্ত লাল সেন। চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার রাতে নগরীর পাঁচ তারকা হোটেল রেডিসন ব্লু মোহনা হলে আয়োজিত দুই দিন ব্যাপী দ্বিতীয় আন্তর্জাতিক কার্ডিওভাস্কুলার কনফারেন্স কার্ডিকন চট্টগ্রাম দুই হাজার চব্বিশ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে স্বাস্থ্যমন্ত্রী এসব কথা বলেন। উপজেলার স্বাস্থ্য ব্যবস্থাকে সাজাতে চাই জানিয়ে স্বাস্থ্যমন্ত্রী বলেন, উপজেলাগুলোতেও ডাক্তার থাকার পরিবেশ ও নিরাপত্তা নিশ্চিত করা হবে সকল নিজ নিজ কর্তৃপক্ষকে। ডাক্তারদের গ্রামে গঞ্জে পোস্টিং দিলে তদবির শুরু হয়ে যায়। ডাক্তারদের যেখানেই পোস্টিং দেওয়া হয় সেখানে কাজ শুরু করবেন। এবার Bangladesh hypertension and heart failure foundation এবং চট্টগ্রাম সোসাইটি অব ইন্টারভেনশনাল কার্ডিওলজির যৌথ উদ্যোগে সম্মেলনটির আয়োজন করা হয়। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল হৃদরোগ বিভাগের কনসালটেন্ট ও স্বাধীনতা চিকিৎসক পরিষদ চট্টগ্রাম মেডিকেল কলেজ শাখার সাধারণ সম্পাদক ডাক্তার রিজওয়ান রেহানের সঞ্চালনায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইসমাইল খান, স্বাধীনতা চিকিৎসক পরিষদের সভাপতি ডাক্তার জামাল উদ্দিন চৌধুরী, সাধারণ সম্পাদক অধ্যাপক ডাক্তার কামরুল হাসান মিলন, কার্ডিকন চট্টগ্রামের আহ্বায়ক সভাপতি অধ্যাপক ডাক্তার প্রবীর কুমার দাস ও চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের হৃদরোগ বিভাগের প্রধান ডাক্তার আশিস দে সহ অনেকে।
আমি ডাক্তারদের সুরক্ষা দিব, কিন্তু একই সাথে আবার আমার রোগীদের সুরক্ষা দেওয়ারও দায়িত্ব কিন্তু আমার। সুতরাং আমার দুইটা দিকে দেখতে হবে। বিনা চিকিৎসায় কিংবা ভুল চিকিৎসায় মৃত্যু, এই অপবাদ আমি শুনতে চাই না। এই বলার অধিকার কারো নাই, একমাত্র বিএমডিসি ছাড়া। নোবডি can say যে বিনা চিকিৎসা।